দেখতে পাচ্ছেন কি কি বাজার করে আনলাম। আলু, পোলা চালের খুদ, চাউমিন, এখানে আছে বাদাম, ডাল, এখানে আছে দুধ আর রোস্টের মশলা, আর এখানে আছে বিকালে নাস্তায় খাওয়ার জন্য বন রুটি আর দই। দেখতেই পাচ্ছেন আপনারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যেহেতু আমি ভিডিওতে নতুন, তাই আপনারা আমাকে সবাই like, comment, share করবেন এবং আমার ভিডিওটি আপনারা না টেনে আশা করি পুরোটা দেখবেন। আজকে আমি সারাদিন কি করি না করি তা আমি আপনাদের সাথে সবই শেয়ার করব। তাই চলুন আজকে ভিডিওটি আমি শুরু করি।
দেখতে পাচ্ছেন এখানে কাবাব ভাজা হচ্ছে। তো এখন কাবাব দিয়ে বনরুটি দিয়ে নাস্তা করব। তো দেখতে থাকেন যে জারিফের আম্মু কাবাবগুলো ভাজতেছে, অনেক সুন্দর হয়েছে। এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখতেই পাচ্ছেন বার্গারের ফাইনাল লুক, এখন খাবো।
আসতেছে, তাই শীতের প্রস্তুতি হিসাবে কম্বলগুলো ধুয়ে মেলে দিচ্ছি, যেহেতু শীত এসে পড়বে। যদিও এখনো শীতের কোনো নামগন্ধই নাই, তারপর প্রস্তুতি নিতে হচ্ছে। তাই দেখেন এখানে পাঁচটা কম্বল আছে পাঁচজনের, তো সবগুলো নেড়ে দিচ্ছি। আরেকটা নিয়ে আসো। আর লুঙ্গি টুঙ্গি দেয় ওদের।
তো পুরো দেখতে লুঙ্গি তো দেখাবে।
এটা হলো আমাদের শাহজাহান ভাইয়ের রুম। এই যে দেখতেই পাচ্ছেন, এই রুমে শাহজাহান ভাই থাকে। ভিতরে এখন উনি ঘুমাচ্ছে, যেহেতু রাত্রেবেলার ডিউটি করে তাই এখন ঘুমোচ্ছে, তাই ভিতরের অংশটা দেখাইতে পারলাম না, পরে এক সময় আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি আছে।
এই যে দেখতেই পাচ্ছেন, এগুলির মধ্যে অনেক গাছ আছে যা আম্মা বেঁচে থাকতে লাগিয়ে গেছিল। দেখতেই পাচ্ছেন অনেক গাছগাছালি আছে, শাক সবজি আছে। এই যে ফুল ফুটছে। এই যে জারিফ দেখেন, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, তাই এখন আসছে ছাদে উপরে খেলার জন্য। Taco Bell. আলহামদুলিল্লাহ, আজকে আমার দুপুরের লাঞ্চ চিকেন বিরিয়ানি। তো এখন একটু খাই, খেয়ে আবার আপনাদের সাথে আমি দেখা করছি। এখন বিকেল টাইম, তাই জারিফকে নিয়ে ছাদে আসছিলাম ক্রিকেট খেলার জন্য। ক্রিকেট খেলতে খেলতে বলটা নিচে পড়ে গেছে হঠাৎ করে, তাই জারিফের মনটা খুবই খারাপ দেখলাম। রাস্তাতে খুব জ্যাম, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আকাশের অবস্থাও দেখেন, সূর্যটা ডুবে গেছে।
এখন একটু হাসপাতালে যাচ্ছি। নাজিফা একটু অসুস্থ হয়ে পড়ছিল, তাই ওকে নিয়ে আমরা সবাই একটু হাসপাতালে যাচ্ছি। হাসপাতালে যাওয়ার পথে এখানে এই জিনিসগুলো দেখলাম, তাই ভিডিও করলাম আপনাদের জন্য। হাসপাতালে চলে আসছি ইবনে সিনায়। তো ডাক্তার আসতেছে, অনেক দেরি হবে, তাই ভাবলাম যে এগুলিও আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই ভিডিওগুলো, তাই ভিডিও শেয়ার করতেছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আপনারা আমাদের কাছে কী ধরনের ভিডিও চান তাও কমেন্টস করে জানাবেন। যেহেতু হাসপাতাল থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছিলো, তাই শর্টকাট হিসাবে চাউমিন ডিনার করতেছি, এটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। রাত্রে ডিনার করার পর দেখলাম জারিফের আম্মু বাদাম ভাজতেছে। বাদাম আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বাদাম ভাজা হচ্ছে, তো ডিনার করে বাদামও খেয়ে নিলাম, আমার কাছে খুবই ভালো লাগে।
হ্যালো গাইস, আমার সারাদিনের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং আপনারা সবাই আমাকে আপনাদের ভালোবাসা আমাকে দিবেন। তো আজকে এ পর্যন্ত আমার ভিডিওটা ছিল। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।